হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আগামী এগারোই জ্যৈষ্ঠ ইংরেজি ছাব্বিশ মে পালিত হতে চলেছে জ্যৈষ্ঠ ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যায় সাধারণত মা কালীর রূপের বিশেষ পুজো করা হয়। তো বন্ধুরা, সোমবার ফলহারিণী অমাবস্যায় সারাদিন আপনারা কি কি করবেন এবং খাবারের তালিকায় কি কি খাবার খাবেন সেটি অবশ্যই সকলকে জেনে রাখা প্রয়োজন, কারণ এমনটি না হয় শুধুমাত্র ফলহারিণী অমাবস্যায় আপনার ছোট্ট একটি ভুলের কারণে আপনি সর্বহারা হন এবং ব্যবসা ক্ষেত্রে আপনি সর্বদাই অসফল, পাশাপাশি সকল কাজে আপনি ব্যর্থতার শিকার না হন। তো কেমন আছেন সকল কৃষ্ণ ভক্তবৃন্দগণ? আবার আপনাদের কাছে নিয়ে উপস্থিত হলাম নতুন তিথি, পূজা, পার্বণ ও নিয়মবিধি সম্পর্কে। ভক্তগণ, ইতিমধ্যে আমরা বছরে নৃসিংহ চতুর্দশী ব্রত উপবাস পালন করেছি। তবে বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের মা কালীর বিশেষ রূপের পূজা ও ব্রত উপবাসে ভক্তদের সর্বদুঃখ মোচন ও সর্বমনস্কামনা পূরণের পূর্ণময় তিথি ব্রত উপবাস সম্পর্কে আজ আপনাদের জানাবো। বন্ধুরা, আগামী ছাব্বিশ মে সোমবার পালিত হচ্ছে ফলহারিণী অমাবস্যা। এই অমাবস্যা মা কালীকে বিশেষভাবে বিভিন্ন ফল দিয়ে সাজিয়ে পুজো করা হয়। যদিও বা দু হাজার চব্বিশ সালের জুন মাসে পালিত হয়েছে ফলহারিণী অমাবস্যা ব্রত, তবে এবছর পালিত হবে আগামী ছাব্বিশ মে সোমবারে। এবং সোমবারেই সকল ভক্তকেই ভক্তির সঙ্গে মায়ের পূজা ও উপবাস পালন করতে হবে। ভক্তগণ, মায়ের এই ফলহারিণী রূপের বিশেষ বৈচিত্র্য হলো সর্ব অশান্তি, মহামারী, বিভিন্ন কাজে বাধা বিঘ্ন, মনের ইচ্ছে পূরণের বিশেষ আকাঙ্ক্ষা সবকিছু মায়ের এই রূপের পুজো করলে সেই সকল ভক্তদের দুঃখ কষ্ট দূর হয় এবং মা স্বয়ং সেই ভক্তের সর্ব মনস্কামনা পূরণ করে। তাই যদি কোনো ভক্ত আপনাদের তীব্র কোনো মনোবাসনা থাকে, তবে অবশ্যই সেই সকল ব্যক্তি আপনারা আগামী ছাব্বিশ মে সোমবার মায়ের পূজা ও উপবাস অবশ্যই কিন্তু আপনারা পালন করবেন। সেটি আপনাদের যে মনস্কামনায় হোক না কেন মা তা অবশ্যই পূরণ করবে, যদি শুদ্ধ ভক্তি মনে মায়ের চরণ মনন পুজো আপনি করেন। তো বন্ধুগণ, আজকের ভিডিওর মূল বিষয় যেটি, সেটি হলো সোমবার ফলহারিণী অমাবস্যা আপনারা কি করবেন এবং বিশেষভাবে এই পূর্ণতিথিতে কি কি খাবার আপনারা সারাদিন খাবেন। বন্ধুরা, খাবারের কথা যদি বলি তাহলে সর্বপ্রথমে যেটি আপনাদের সকলকে বলবো তা হলো আমিষ জাতীয় খাবার গ্রহণ না করা। মা কালীর মূলত ভিন্ন ভিন্ন রূপে বিভিন্ন তিথি ও অমাবস্যায় পুজো হয়ে থাকে। তবে জ্যৈষ্ঠ ফলহারিণী অমাবস্যায় মায়ের যে রূপের পুজো হয় তা হলো মনুষ্য ভক্তদের উদ্ধার ও সকল দুঃখ কষ্ট থেকে তাদের রক্ষা করার। তাই ভক্তদের উচিত এমন জাগ্রত অমাবস্যার দিনে ভুলেও আমিষ জাতীয় খাবারটি গ্রহণ না করা, অর্থাৎ আমিষ জাতীয় খাবার এই দিন না খাওয়া।
এছাড়াও ভক্তগণ, আপনাদের অমাবস্যার দিন কোনো প্রকার পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। হ্যাঁ, অনেকেই আছেন যাদের সকালের নাস্তায় পোড়া জাতীয় খাবারগুলি খেয়ে থাকেন, যেমন রুটি কিংবা পোড়া আলু বা পোড়া বেগুন বা টোস্ট পুড়িয়ে খাওয়া। তবে বন্ধুগণ, আপনাদের বলবো সোমবার অমাবস্যার দিন আপনারা এই পোড়া খাবারগুলি অবশ্যই বর্জন করে চলুন, কারণ প্রত্যেকটি অমাবস্যা, চন্দ্রগ্রহণ ও পূজার দিনগুলিতে শাস্ত্র অনুযায়ী পোড়া খাবার বর্জন করে চলা উচিত। কারণ এই সকল তিথি ও অমাবস্যায় পোড়া জাতীয় খাবার গ্রহণ করলে সংসারে যেমন ইতিবাচক প্রভাব পড়ে, তেমনি নিজের কর্মক্ষেত্রেও এর প্রভাব পড়তে বেশি সময় লাগে না। তাই যদি পারেন তাহলে কাল ফলহারিণী অমাবস্যার দিনগুলিতে পোড়া জাতীয় খাবার বর্জন করুন। অনেক ভক্তগণ আছেন যারা উপবাস থেকে সন্ধ্যায় রুটি ভাজা, অর্থাৎ রুটি যেটি পুড়িয়ে ভাজানো হয় সেটি আপনারা খেতে চান। তবে বন্ধুরা, এমনটি ভুল করেও করবেন না। রুটি যেহেতু পুড়িয়ে ভাজা হচ্ছে তাই এই দিন রুটি খাবেন না। রুটির পরিবর্তে আপনারা এই দিন লুচি খেতে পারেন, কারণ লুচি সম্পূর্ণভাবে তেলে ভাজা হচ্ছে, সেটি পুড়িয়ে নয়। তাই যারা উপবাস থাকবেন তারা সন্ধ্যায় লুচি খাবার খেতে পারেন, তবে রুটি পরিহার করবেন এই দিন সম্পূর্ণভাবেই। সাথে আমিষ খাবারগুলি অবশ্য আপনারা সেই দিন বর্জন করবেন। যে সকল ভক্তগণ সোমবার উপবাস পালন করবেন তারা অবশ্যই সম্পূর্ণ দিন শুদ্ধ নিরামিষ সবজি খাবার ও ফলমূল গ্রহণ করবেন। তবে যে সকল ভক্তরা উপবাসী থাকবেন না তারাও কিন্তু অমাবস্যার দিনটিতে একদমই আমিষ জাতীয় খাবার খাবেন না। আপনি উপবাসী থাকুন বা নাই থাকুন, শুধুমাত্র অমাবস্যার দিন আপনারা গৃহে আমিষ রন্ধন করা বা আমিষ খাবার গ্রহণের ফলে সংসারে নেমে আসতে পারে ঘোর অমঙ্গল এবং এর ফলে মা কালী আপনার প্রতি রুষ্ট হবেন। তাই যারা সোমবার উপবাস থাকবেন না তারাও অমাবস্যার সম্পূর্ণ দিন শুদ্ধ নিরামিষভাবে খাবার রন্ধন করবেন ও নিরামিষ খাবেন। শুধু তাই নয়, কোনো ভক্তই কিন্তু আমিষ জাতীয় খাবারগুলি এই দিন কিনবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, এগুলো অমাবস্যার দিনে গৃহে কিনে আনবেন না, কারণ এই জিনিসগুলি অমাবস্যায় ঘরে আনলে সেই গৃহে অলক্ষ্মী প্রবেশ করে এবং মা লক্ষ্মী গৃহ থেকে বের হয়ে যায়। তাই ছোট বড় বয়স্ক সবারই উচিত শুধুমাত্র একটি দিন অর্থাৎ ফলহারিণী অমাবস্যার দিন আপনারা সকলেই আমিষ জাতীয় দ্রব্য খাবার ত্যাগ করে শুদ্ধ নিরামিষ খাবার গ্রহণ করবেন। এবার তিন নম্বর বন্ধুরা, আপনারা যারা এই দিনটি উপবাসী থাকতে চান তারা কিন্তু আমিষ খাবারগুলি ছুবেন না। যদি কোনো ভক্তের একান্ত কোনো মানত কিংবা মনস্কামনা পূরণ করতে চান তাহলে সেই সকল ব্যক্তিকেই কিন্তু এই দিনটি উপবাস পালন করতে হবে এবং সন্ধ্যার পর তারা মায়ের পুজো করে উপবাস ভঙ্গ করে লুচি, সুজি, দুধ, শরবত ও ফলমূল গ্রহণ করতে পারেন। তবে আপনি যদি সন্ধ্যা অবধি নির্জলাভাবে উপবাস পালন করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে সে সকল ভক্তবৃন্দরা আপনারা সারাদিনই সাবুদানার পায়েস, সাবুদানার খিচুড়ি, সবজি খিচুড়ি ও ফলমূল গ্রহণ করেও এই ব্রত উপবাস আপনারা পালন করতে পারেন। ভক্তগণ, ফলহারিণী অমাবস্যায় মা কালীকে কিন্তু শুধুমাত্র ফল দিয়েই পুজো করা হয়। বিভিন্ন মরশুমে ফল যেমন আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, তরমুজ ইত্যাদি মরশুমি ফল কিন্তু মা কালীকে অবশ্যই অর্পণ করতে হবে। সাথে যে কোনো ফলের তৈরি মালা মাকে পরাতে হবে। আরেকটি বিশেষ কথা যেটি মাথায় রাখবেন ভক্তগণ, মাকে অর্পিত ফল ভোগ কিন্তু আপনারা পুজোর দিন খাবেন না। সোমবার যেহেতু মায়ের পুজো, তাই মাকে অর্পিত করা ফল খাবেন না। অন্তত একদিন মায়ের কাছে ফলগুলি রাখতে দিন, তারপর তা গ্রহণ করুন। এছাড়াও গোটা ফল মাকে যেটি আপনি অর্পণ করেছেন সেটিও কিন্তু আপনি খাবেন না। সেটি যত্ন সহকারে মায়ের চরণ থেকে তুলে নিয়ে সেই ফলটি যত্ন সহকারে আপনার কাছে রেখে দিন এবং পুরো বছরই আপনার কাছে সেই ফলটি রেখে দিতে হবে। পরের বছর ঠিক ফলহারিণী অমাবস্যায় সেই ফলটি নদীতে কিংবা গঙ্গায় ভাসিয়ে দিন। বলা হয় এমনটি করলে মা সেই ভক্তের পূর্ণময় শুদ্ধ গোপনীয় মনস্কামনা অবশ্যই পূরণ করে দেয়। হ্যাঁ বন্ধুরা, আপনাদের পুনরায় আবারও বলছি, উপবাসী ভক্তরা পূজার ফল প্রসাদ অমাবস্যার দিন ভুলেও খাবেন না। সেটি অন্তত মায়ের কাছে একদিন রেখে দিন এবং পরদিন সকালে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করুন, তারপর আপনি নিজে তা গ্রহণ করুন। চার নাম্বার হচ্ছে, অনেক ভক্তগণই আছেন মাকে প্রসাদ অর্থাৎ ভোগ প্রসাদ হিসেবে মিষ্টি অর্পণ করেন এবং অনেকেই সেটি বাইরের দোকান থেকে কিনে আনেন। তবে বন্ধুরা, আপনাদের বলবো, ফল ব্যতীত বাকি অন্নভোগ কিংবা লুচি ভোগ কিংবা মিষ্টি ভোগ এগুলো অবশ্যই নিজেই বাড়িতে পরিষ্কার শুদ্ধভাবে বানিয়ে মাকে অর্পণ করুন, সেটাই সব থেকে ভালো হয় এবং মা এতেই খুবই খুশি হন। বন্ধুরা, আপনাদের মনে এটি প্রশ্ন যে মা ফলহারিণীকে কি ফল অর্পণ করলে মা খুবই খুশি হবে। তো ভক্তগণ, আপনাদের বলি, মরশুমি যে কোনো ফলই আপনারা মাকে অর্পণ করতে পারেন, মা তাতেই সন্তুষ্ট হবে। তবে আপনাদের আবদারে জানায়, এখন জ্যৈষ্ঠ মাস এবং এই জ্যৈষ্ঠ মাসে মরশুমি ফল হিসেবে লিচু, আম, জাম, কাঁঠাল পাওয়া যায়। তবে আপনারা যারা মায়ের পুজো করবেন তারা অবশ্যই চেষ্টা করবেন লিচু কিংবা আঙ্গুর ফল দিয়ে তৈরি মালা মাকে অর্পণ করার। এতে মা কালী কিন্তু খুবই খুবই প্রসন্ন হন। পাশাপাশি পুজোর থালায় ধুতরা ফল রাখবেন এবং যদি সন্তান লাভের কামনায় আপনি এই দিন মায়ের পূজা ও উপবাস পালন করেন, তাহলে অবশ্যই বাবা ভোলানাথের মাথায় এই দিন পূর্ণ ভক্তি মনে তাকে স্মরণ করে তার মাথায় জল ঢালুন। আপনার মনস্কামনা মহাদেব অবশ্যই পূর্ণ করবে।
তো ভক্তগণ, সবশেষে এটাই বলবো, মা ফলহারিণী আমাদের অর্থাৎ ভক্তদের সর্বমনস্কামনায় স্বর্গ থেকে মর্তে আবির্ভূত হন এই অমাবস্যা তিথিতেই, এবং তিনি ভক্তদের ফলস্বরূপ বর প্রদান করেন, মনের ইচ্ছে পূরণ করে। তিনি মহামায়া, আমাদের সর্ব রোগ ও অর্থকষ্ট মোচনকারী মহাদেবী। তাই অবশ্যই সকল ভক্তদের উচিত ফলহারিণী অমাবস্যায় ব্রত উপবাস অবশ্যই পালন করা ও মায়ের চরণে অঞ্জলি দেওয়া। মা আমাদের সকল খারাপ পূর্ণ ফল হরণ করে, ভক্তি ভালো ফল প্রদান করে। তাই মায়ের নাম হয় ফলহারিণী মহামায়া। তো ভক্তগণ, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আগামীকাল অর্থাৎ সোমবার ফলহারিণী অমাবস্যা অবশ্যই উপবাসী থাকার, অর্থাৎ ব্রতটি আপনারা পালন করার চেষ্টা করবেন। তো ভক্তগণ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় রাধে।